ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি কথা বলবো যাদের দীর্ঘদিন ধরে কোমরে ব্যথা হয় তাদেরকে নিয়ে। দীর্ঘদিন ধরে কোমর ব্যথার রোগী আসলে অনেক আমাদের কাছে চলে আসে, এসেই বলে যে আমি অনেক দিন ধরে কোমর ব্যথায় ভুগতেছি। সেক্ষেত্রে আসলে আমাদের অনেক কিছুই দেখতে হয়, তার পেশা কি, তার ওজন কেমন, তার অন্যান্য রোগ আছে কি না, তার ডায়াবেটিস, তার থাইরয়েড বা তার খাবার দাবারে কোথাও সমস্যা হচ্ছে কি না, এবং তার পুষ্টিজনিত, ভিটামিন ডি জনিত, বয়সজনিত বিভিন্ন কিছু বিবেচনা করে আমরা চিকিৎসা করে থাকি। প্রাথমিকভাবে যে কথা সেটি হচ্ছে, কোমর ব্যথার ক্ষেত্রে আমাদেরকে অনেক সময় চেষ্টা করতে হয় কিছু ব্যায়াম করা এবং আমাদের কিছু কুসুম গরম সেক দেয়া এবং কিছু অভ্যাস পরিবর্তনের মাধ্যমে চিকিৎসা করতে হয়। কখনো কখনো আমাদের এমন করতে হয় যে তাদেরকে ফিজিওথেরাপিও দিতে হয়। তবে কোমর ব্যথা যদি দীর্ঘদিন হয়ে থাকে, আমরা অনেক সময় এক্স রেতে সব কিছু পাই না, আমরা এমআরআই করে নিই। এমআরআইতে কিছু স্পেশাল রোগ ধরা পড়ে এবং কখনো কখনো হাড়ের ক্ষয় না শুধু, অন্যান্য কিছু সমস্যাও আমরা পেয়ে থাকি। পিএলআইডি সহ কোমরের বিভিন্ন টিউমার, বিভিন্ন রোগ আমরা পেয়ে থাকি এবং সেক্ষেত্রে তাদেরকে আমরা কখনো কখনো ইনজেকশনের মাধ্যমে এবং কখনো ফিজিওথেরাপির মাধ্যমে, ইভেন কি তাতে ইমপ্রুভ না হলে আমরা অপারেশনের মাধ্যমে চিকিৎসা করে থাকি। অপারেশনগুলোর ক্ষেত্রেও আমরা কয়েক ধরনের অপারেশন করতে পারি। এটা খুব সিম্পলভাবে কেটে যন্ত্রের মাধ্যমে আমরা এখন অত্যাধুনিকভাবে অপারেশন করে থাকি। সেগুলো ফেসিলিটি এখন আমাদের দেশে বিদ্যমান এবং আমরা নিয়মিত করছি। ইনশাল্লাহ আপনাদের এই ধরনের সমস্যা হলে অবশ্যই যোগাযোগ করবেন। আশা করি আমরা উপযুক্ত চিকিৎসা দিতে পারবো। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।